নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সে বিষয়ে আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি।
নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কারের পক্ষে দৃঢ় অবস্থান ধরে রেখেছে শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে তৃতীয় দফার সংলাপে অংশ নেওয়া বেশিরভাগ রাজনৈতিক দল। যদিও এর মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির স্পষ্ট অবস্থান দ্রুত নির্বাচনের দিকেই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর একত্রিশ আগস্ট প্রথমবারের মতো পঁয়ত্রিশটি রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। যদিও এরপরে বারোই আগস্ট বিএনপি জামাত সহ কয়েকটি দলের সঙ্গে বসেছিলেন সরকার প্রধান। পরে উনত্রিশ আগস্টও দীর্ঘ বৈঠক করেন এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে। তখন থেকেই দ্রুত নির্বাচনের পক্ষে অবস্থান স্পষ্ট করেছিলেন বিএনপি নেতারা। শনিবারও একই অবস্থান কিছুটা দৃঢ়ভাবে উপস্থাপন করে বিএনপি। তবে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বেশিরভাগ দলই আগে রাষ্ট্রীয় ও সাংবিধানিক কাঠামোর সংস্কার চেয়েছে।
অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি। নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সে বিষয়ে আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি।
রাষ্ট্রে একটা সংস্কার করা দরকার। সংস্কার কর্মসূচিতে ইতিবাচক যে কোনো পদক্ষেপকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
সংস্কারটা সফল হলেই নির্বাচনটা সফল হবে। এই জন্য দুটি বিষয়ের উপরে আমরা গুরুত্ব দিয়েছি।
তবে এখনও পর্যন্ত সংস্কার ও নির্বাচন ইস্যুতে কঠোর বা মুখোমুখি অবস্থানে নেই কোনো রাজনৈতিক দল। সবাই চাইছেন দেশের স্থিতিশীলতার জন্য সুষ্ঠু সমাধান। অন্তর্বর্তীকালীন সরকার ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মধ্য দিয়ে এই সকল জটিলতা সমাধানের পথে চলছে।